আমার শ্রদ্ধাভাজন জনাব আল্লামা মাওলানা দেলোয়ার হোসেন সাহেব আজকের এই বিদায়ী সম্বর্ধনা অনুষ্ঠানে সম্মানিত উপস্থিত সভাপতি জনাব হাজী মোজাহের আহমেদ, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন টইটং ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান জনাব মুসলিম উদ্দিন, উপস্থিত মসজিদ পরিচালনা পরিষদের সম্মানিত সদস্যবৃন্দ এবং অত্র এলাকার বিভিন্ন সমাজের সর্দারগণ, আমার সামনে উপবিষ্ট সম্মানিত শ্রোতামণ্ডলী উপস্থিত, যার জন্য আজকের আয়োজন, আমাদের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব আল্লামা মৌলানা দেলোয়ার হোসেন সহ সকলের এবং মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, মা বোনেরা আজকের এই বিদায়ী বার্তা শোনার জন্য, বিদায়ী কথাবার্তা শোনার জন্য অনেক অপেক্ষায় আছেন আমাদের সম্মানিত মা বোনেরা। বক্তব্যের প্রারম্ভে আমার ব্যক্তিগত তরফ থেকে আপনাদেরকে জানাই সশ্রদ্ধ সালাম, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম শুকরিয়া জ্ঞাপন করি মহারবের দরবারে, যিনি আজকে একটা সুন্দর আকর্ষণীয় একটা অনুষ্ঠানে আমাদের উপস্থিত হওয়ার জন্য আমাদেরকে সুযোগ করে দিলেন। সাথে সাথে দরুদ সালাম প্রেরণ করছি মহান মানবতার মুক্তির শিক্ষক জনাব হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত উপস্থিতি, আজকে হচ্ছে আমাদের ইমাম সাহেবের বিদায়ের আনুষ্ঠানিকতা। আমরা দেখেছি বিভিন্ন জায়গায় ইমাম সাহেবকে কত লাঞ্ছিত করে, কত অবমাননা করে মসজিদ থেকে বের করে দেওয়া হয়। আবার বিভিন্ন জায়গায় আমরা দেখেছি ইমাম সাহেবকে মাথার মুকুট হিসাবে পরিয়ে, মাথার ফুলের মালা পরিয়ে বিভিন্ন আয়োজনের মধ্য দিয়ে ইমাম সাহেবকে বিদায় করা হয়। জারিয়ার সাং একজনকে আমরা দেখেছি কক্সবাজার কক্সবাজার থেকে যখন বিদায় নিচ্ছেন ছয় সাত লক্ষ টাকা দিয়ে আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে তাকে বিদায় দিয়েছেন। আজকে আমরাও একটা সিদ্ধান্ত নিয়েছি অত্র এলাকার বিশিষ্ট সমাজসেবক সর্দার এবং মসজিদ পরিচালনা কমিটিদের একত্রিত করে, বিশেষ করে আমি উদ্যোগ নিয়েছিলাম আমাদের এই এলাকা থেকে এই টইটংয়ের মানুষ, এই পেকুয়ার মানুষ ইমাম সাহেবকে কিভাবে বিদায় দিতে হয় আমরা সেই দৃষ্টি, সেই সেই জিনিস আমরা এই কেরুনছড়ি মসজিদ থেকে আমরা এলাকাবাসীকে দেখিয়ে দেব। সম্মানিত উপস্থিতি, আপনারা অনেক কষ্ট করেছেন, বিশেষ করে সর্দার যারা আছেন, আমাদের ইমাম সাহেবকে বিদায় করতে গেলে আমাদের কিছু সম্মানই করতে হয়, আমাদের কিছু সম্মান সম্মাননা উপহার দিতে হয়। আমরা যতটুকু পারেছি আমরা মোটামুটি চেষ্টা করে করেছি। সম্মানিত উপস্থিতি, আমি যার জন্য আজকের আয়োজন, আমি ইমাম সাহেব আমাদের যিনি বিদায় আজকের বিদায় সম্বর্ধনা অতিথিকে উদ্দেশ্য করে দুই এক টাকার কথা বলতে আমি বাধ্য হচ্ছি। আপনার এই যেই কষ্ট, যেই ত্যাগ স্বীকার করে এই মসজিদে আপনি চাকরি করেছেন, আপনি কিন্তু চাকরি করেন নাই। আপনি এলাকার নিজের প্রতিষ্ঠান হিসেবে, নিজের ঘর হিসেবে, নিজের প্রতিষ্ঠান হিসেবে আপনি এই মসজিদের দায়িত্ব পালন করে গেছেন। আমরা আপনাকে যতটুকু হাদিয়া দিতে হয়, আপনাকে যতটুকু সম্মাননা দিতে হয়, আপনাকে যতটুকু মর্যাদা এবং মূল্যায়ন করতে হয়, আমরা ততটুকু আপনাকে করতে পারি নাই। সম্মানিত ইমাম সাহেব, আপনি আমাদের আমাদের কাছ থেকে আজ থেকে মসজিদের দায়িত্ব থেকে বিদায় নেবেন। আমাদের এই কেরনছড়ি ভাড়ার যদি আমাদের সকলের যদি চামড়া দিয়ে যদি জুতায় সেলাই করে দিই, তবু আপনার এই ঋণ আমরা পরিশোধ করতে পারবো না। সম্মানিত ইমাম সাহেব, আপনি এই মসজিদ প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করার জন্য আপনি যে যে অক্লান্ত পরিশ্রম করেছেন সেটা আমাদের চোখের দেখা। আপনার শুধু একটা বাক্য ছিল, আমি মরার আগেই আমাকে যেন একটা পাকা মসজিদকে, এই মসজিদ যেন পাকা করে আমাকে মৃত্যুবরণ করে, সেই সেই দোয়া আল্লাহর কাছে আপনি করেছিলেন। আল্লাহ আপনার দোয়া কবুল করেছেন। আপনি এই মসজিদ আমাদের একটা কেরুনছড়ি একটা গরিব এলাকার মসজিদ, মসজিদ হই গরিব এলাকার মসজিদ হই একটা সুন্দর যতটুকু পারছি আমরা মসজিদটা প্রতিষ্ঠা করেছি এবং এই মসজিদটা সংস্কার করেছি। আমি এলাকাবাসীকে উদ্দেশ্য করে বলবো, উনি আমাদের মসজিদের দায়িত্ব আজ থেকে বিদায় নিচ্ছেন, কিন্তু আমরা ওনাকে আমরা বিদায় দেব না। উনি যতটুকু হায়াতে বাঁচে থাকে, উনি যতটুকু এই এলাকায় জীবিত থাকে, আমরা ওনাকে নিজের বাবা হিসেবে, নিজের বাবার সমতুল্য একজন ব্যক্তি হিসেবে, এই টইটংয়ের একজন আলেমের মুরব্বী হিসেবে আমরা আপনাকে সুখে দুঃখে দেখিয়ে যাব। সেই আশা আমরা, সেই প্রত্যাশা আমরা আপনাকে দিয়ে যেতে পারি। বিশেষ করে সমাজের সর্দার যারা আছেন, আপনারা হচ্ছেন ওনার এই আমাদের বিদায়ী সম্বর্ধনা ইমামের, আপনারা হচ্ছেন ওনার অতিথি এবং মেহমান। আপনারা ওনাকে দেখবেন, সহযোগিতা করবেন, সুখে দুঃখে সহযোগিতা করবেন। ওনার আগামীতে যে কই কয়দিন হায়াত থাকে, সেই হায়াতে চলার একটা সুন্দর উৎস আমাদের করে দিতে হবে। আমি আপনাদের জনপ্রতিনিধি হিসেবে আমার যে দায়িত্ব, আমি সেই দায়িত্ব করার চেষ্টা করে যাব। এই মসজিদে আমি আপনাদেরকে প্রত্যাশা করে দিতে পারি। সম্মানিত উপস্থিতি, আপনার অবদান এই কেরুনচির ভাড়ায় অনিসলামিক কর্মকাণ্ড করতে গেলে আপনি সর্বপ্রথম বাধাগ্রস্ত করেন, সেই বাধাগ্রস্ত আমি এক নম্বরে সমর্থন করি। আমি আপনার সব সময় পাশে থাকি। আপনি জানেন, এই কেরুনচির ভাড়ায় জুনুদুর বিয়ে অনুষ্ঠান যদি কোনো গান বাজনা করা হয়, সেই গান বাজনায় আপনি আগ্রহ পড়াতে যান নাই, এটা হচ্ছে আপনার এক নম্বর ইমানি দায়িত্ব পালন করে গেছেন আপনি। এই মসজিদ থেকে আপনি ঘোষণা আমি দিয়েছি, আমি দিয়ে যেতে পারি। আপনি এরকম অন্যায়ের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে আপনি কথা বলার যেই সুচ্চার কণ্ঠ দিয়ে, ইমানি জজবা দিয়ে আপনি দায়িত্ব পালন করে গেছেন। সম্মানিত উপস্থিতি, সম্মানিত সংবর্ধিত অতিথি, আমরা আপনাকে যতটুকু দেওয়ার জন্য চেষ্টা করেছি, কিন্তু আমরা আপনাকে ততটুকু দিতে পারি নাই।
সম্মানিত উপস্থিতি, যেহেতু সময় সংক্ষিপ্ত, আমাদের খুতবা হবে, আমাদের আজকের খুতবা হবে দেড়টায় খুতবা হবে। দেড়টার ভিতরে আমাদের আরও কিছু আনুষ্ঠানিকতা আছে। আজকে যদি দশ বিশ মিনিট দেরি হয় আমাদেরকে মেনে নিতে হবে। আর যারা আমাদের আপনারা এখানে এসেছেন, আপনারা বিদায় পরে আপনারা স্বল্প নাস্তার আমরা ব্যবস্থা করেছি, এটা আপনারা নেবেন, আপনারা খাবেন। এবং আমরা এই হুজুরকে যেই যতটুকু দেওয়ার সিদ্ধান্ত আমাদের ছিল, আমরা এই এলাকার গরিব, যার কারণে আমরা দিতে পারি নাই। এর মধ্যে আমরা এই আসলে প্রকাশ করা কিন্তু ভালো নয়। তাইলে আমরা এই এই সমাজের কাছ থেকে, বিভিন্ন সমাজের কাছ থেকে আমরা প্রায় চল্লিশ হাজার টাকা মতো আমরা সমাজের কাছ থেকে আমরা ওনার সম্মানই আমরা করেছি। এবং আমার একজন সহযোগী আজকে এখানে এসেছেন, এই ঢাকা থেকে আমার স্নেহের ভাতিজা, উনি হঠাৎ করে আমাদের পাঁচ হাজার টাকা হুজুরের জন্য সম্মান দিয়েছেন। কেরনছড়ি ইসলামী যুব কল্যাণ পরিষদের সদস্যবৃন্দ মিলে ওনাকে পাঁচ হাজার টাকা সম্মানী করেছেন। সব মিলিয়ে আমরা ওনাকে প্রায় সাতচল্লিশ হাজার টাকার কাছাকাছি আমরা ওনাকে আজকের সম্মানী সম্মানী ভাতা হিসেবে আমরা ইনশাল্লাহ দিব। এরপরে আমরা ওনাকে যতটুকু পারে আমরা মোটামুটি সম্মাননা দিব। পরিশেষে আমি আপনার কাছে একটা অনুরোধ জানাবো, আপনি আপনার এটা হচ্ছে আপনার প্রতিষ্ঠিত একটা মসজিদ, এটা এই আপনার এই মসজিদের বাড়ির পাশে আপনার বাড়ি, আপনি এই মসজিদে আসবেন, এই মসজিদে আপনি সম্মাননা হিসেবে থাকবেন আজীবন, আমাদের মাকার মাতার মুকুট হিসেবে আপনি এই মসজিদে আমাদের আমাদের সাথে থাকবেন। এই আশা প্রত্যাশা রেখে আপনাদের যারা আজকের এই আয়োজন করেছেন, বিশেষ করে মসজিদ পরিচালনা পরিষদ এবং স্থানীয় সমাজ সর্দারগণ এবং এলাকাবাসী সকলকে আমি আমার ব্যক্তিগত তরফ থেকে আপনাদেরকে আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আজকের এই অনুষ্ঠান সুন্দর এবং সফল হোক এই প্রত্যাশা রেখে সকলে দোয়া জানিয়ে এবং সকলকে আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
অনেক ধন্যবাদ।